আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের ভেজা চালের গুঁড়ি দিয়ে খেজুর পিঠা বানিয়ে দেখাবো। এজন্য আমি এখানে 1.5 কাপ ভেজা চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ির পরিবর্তে শুকনা চালের গুঁড়িটা নিতে পারবেন। এখন এই ভেজা চালের গুঁড়িটা আমি এখন সিদ্ধ করে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিছি। এখন এখানে পরিমাণ মতো আমি নারকেল কোড়া নিয়ে নিছি, নারকেলগুলো আমি সব দিয়ে দিলাম। পানিটা আমার বলক চলে এসেছে। এখন আমি সেই ভেজা চালের গুঁড়ি সব দিয়ে দিব। ভেজা চালের গুঁড়িগুলো আমি সব দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে একটি সফট do বানিয়ে নিতে হবে। চালের গুঁড়ার ডোটা আমি অন্য একটি বাটিতে নিয়ে নিছি আর ভালো করে ডোটা আমি মথে নিলাম। এখন হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়ে নিতেছি। খেজুরের গুড়টা এখন এই ডোটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে একটি বাটিতে আমি পরিমাণ মতো খেজুর নিয়ে নিছি। খেজুরগুলো মাঝখান থেকে আমি এইভাবে করে কেটে নিছি। আমি আজকে আপনাদের খেজুর দিয়ে এই খেজুর পিঠাটা বানিয়ে দেখাবো। এখানে ভেজা চালের গুঁড়ির মিশ্রণটা একটু নরম হবে, বেশি শক্ত করা যাবে না। ভালো করে ডোটা মুথে নেওয়ার পর আমি পরিমাণ মতো একটু মিশ্রণ নিয়ে এভাবে একটি খেজুর ভেতর দিয়ে দিয়ে এভাবে করে আমি পুরোটা ঢেকে দিতেছি। এভাবে করে আপনারা হাত দিয়ে লম্বা শেপ দিয়ে নেবেন বা আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এইভাবে করে আমি সবগুলো খেজুর পিঠা বানিয়ে নিব। সবগুলো খেজুর পিঠা আমি এভাবে করে বানিয়ে নিলাম। এখন পিঠাগুলো আমি স্টিম করে নিব। চুলায় আমি একটি পানির পাত্র বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিছি। পানিটা আমার বলক চলে এসেছে। আর এখন আমি এমন একটি ছাঁকনি বসিয়ে দিব। পিঠাগুলো আমি এখন স্টিম করে নিব। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পিঠাগুলো সব আমি স্টিম করতে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এই পিঠাগুলো আমি 5 থেকে 10 মিনিট স্টিম করে নিব। পিঠাগুলো আমার স্টিম করা শেষ হয়ে গেছে। একটু ঠান্ডা হলে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই পিঠাগুলোর ভিতরে খেজুরের গুড় আর নারকেল দেওয়ার কারণে পিঠাগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগে। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। পিঠাগুলো আমার বানানো শেষ হয়ে গেল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।